আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একজন লোকের গল্প বলবো যে লোকটা কোনো ব্যথাই অনুভব করে না। মানে আপনি তাকে মারেন, কাটেন, চোখ তুলে ফেলেন, তবুও সে হাসতেই থাকবে। আর এমন একজন লোকের প্রিয়তমাকে যদি কেউ কিডন্যাপ করে, তাহলে ভাবতে পারছেন সেই কিডন্যাপারের কী হাল হবে। তো গল্প শুরু করার আগে আপনাদের থেকে এক মিনিট সময় চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাই মানে আমি সম্প্রতি একটা পারফিউম ব্র্যান্ড চালু করেছি ASAN নামে, যেখানে আপনারা একদম এ প্লাস গ্রেডের ইউরোপিয়ান এবং অ্যারাবিয়ান পারফিউমের কিছু কম্বো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এই ঈদে সেই পারফিউমগুলো হতে পারে আপনার সিগনেচার আইটেম। আসলে আমি কয়েক মাস আগে ফেসবুক পেজের একটা প্রিমিয়াম বিজ্ঞাপন দেখে একটা কম্বো কিনেছিলাম। তো তারা তো রীতিমতো পারফিউমের নামে আমাকে পানি ধরিয়ে দিয়েছিল। শুধু সুন্দর প্যাকেজিং আর হাজার হাজার টাকার মার্কেটিং করে তারা লো গ্রেডের প্রোডাক্ট দিয়ে অনেক কাস্টমারকে ঠকাচ্ছে, এটা আমি বুঝতে পারি। তাই আমি ভাবলাম যে এই কাজটা যদি আমি করি তাহলে অন্তত মার্কেটিংয়ের টাকা লাগবে না। তাই আমরা প্যাকেজিং আর মার্কেটিংয়ের চেয়ে প্রোডাক্টে বেশি ফোকাস করেছি আর আপনাদের জন্য রেখেছি ফ্রি ডেলিভারি সহ আকর্ষণীয় ডিসকাউন্ট। তো দাম সম্পর্কে বিস্তারিত জানতে প্লিজ ভিডিওর শেষে পিন কমেন্টের লিঙ্ক চেক করে আপনাদের ভাইয়ের পাশে থাকেন। তো চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে নাথান নামের একজন লোক সকাল সকাল অফিসে যাবার জন্য তৈরি হচ্ছে। আসলে সে ছিল একটা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অফিসে যখন ব্যাংকের হেড ম্যানেজার সবাইকে মোটিভেশনাল একটা স্পিচ দিচ্ছিল, তখন নাথানের চোখ একদম অন্যদিকে ছিল, কারণ তার দৃষ্টি আটকে ছিল শেরি নামের একজন ইন্টার্নের দিকে। ওর চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে নাথান শেরিকে খুবই পছন্দ করে। তো যাই হোক, কিছুক্ষণ পর নাথানের অফিসে আসে আর্লো নামের একজন বয়স্ক লোক, যার স্ত্রী কিছুদিন আগেই মারা গিয়েছিল। স্ত্রীর মৃত্যুজনিত কারণে মানসিকভাবে ভেঙে পড়া আর্লো ব্যাংকের কিস্তি ঠিকমতো দিতে পারেনি। তাই নাথান তার এসব কথা শুনে দয়া করে তাকে আরও কিছুটা সময় দেয় আর বলে যে পঞ্চাশ বছরের সঙ্গীকে হারানো নিশ্চয়ই খুবই কষ্টের ছিল, তাই না? এর উত্তরে আর্লো বলে যে সময় আসলে কোনো ব্যাপারই না, আমি যদি প্রথম দিনই ওকে হারাতাম তবুও একই রকম কষ্ট পেতাম। এরপর নাথান নিজের জন্য এক কাপ কফি বানাচ্ছিল, তখনই পেছন থেকে শেরি তাকে ডাক দেয়। চমকে গিয়ে নাথানের হাত থেকে কফি পড়ে যায় আর গরম কফি তার হাতে ছিটকে পড়ে। শেরি সাথে সাথে অনেক দুঃখিত হয়, কিন্তু নাথান বলে, আরে আমি ঠিক আছি, যদিও তার হাত তখন পুড়ে লাল হয়ে গেছে। পরে নাথান নিজের পুড়ে যাওয়া হাতে যখন ওষুধ মাখছিল, তখন শেরি আবারও ভয়ে ভয়ে তার অফিস রুমে চলে আসে। সে ভেবেছিল যে হয়তো এই ভুলের কারণে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, কিন্তু নাথান তাকে আশ্বস্ত করে বলে যে আরে তোমাকে ক্ষমা চাইতেও হবে না, চিন্তা করো না, কিচ্ছু হবে না। এরপর শেরি নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে নাথানকে তার সাথে লাঞ্চে যাবার প্রস্তাব দেয়। নাথান প্রথমে না করলেও কিছুক্ষণ ভাবার পরে রাজি হয়ে যায়। তো লাঞ্চের সময় শেরি তাকে এক টুকরো দারুণ স্বাদের কেক খাওয়ার জন্য বলে।
কিন্তু নাথান কেক খেতে অস্বীকৃতি জানায়। সে বলে যে আমি এমন কিছু খেতে পারি না যেটা শক্ত, অর্থাৎ যেটাকে চিবিয়ে খেতে হয়। শেরি অবাক হয়ে জিজ্ঞাসা করে, মানে? তখন নাথান একটু দ্বিধাবোধ করে জানায় যে আমার আসলে একটা বিরল অসুখ রয়েছে, আমি কোনো ব্যথা অনুভব করি না। এমন যদি হয় যে আমি শক্ত কিছু খাবার সময় জিভ কামড়ে ফেললাম, তবুও আমি বুঝতে পারবো না। তাই আমার ডায়েটে শুধুমাত্র তরল খাবার থাকে। এই কথা শুনে শেরি বলে যে তাহলে তো এটা একটা সুপার পাওয়ার। কিন্তু নাথান ব্যাখ্যা দিয়ে বলে যে এই অসুখ নিয়ে যারা জন্মায় তারা সাধারণত পঁচিশ বছরের বেশি বাঁচতেই পারে না, কারণ যত বড়ই আঘাত হোক না কেন সেটা আমরা বুঝতেই পারি না। আর এভাবে একদিন হঠাৎই কোনো ভয়ঙ্কর আঘাতে আমরা মারা যাই। যেমন গরম কফি আমার হাতে পড়েছিল, কিন্তু আমি কোনো ব্যথাই পাইনি। এইসব কিছুর পরেও শেরি তাকে জোর করতে থাকে সেই কেক খাবার জন্য। সে বলে যে এত ভয় পেয়ে বাঁচার কি দরকার। আর জীবনে প্রথমবার এইসব কথা শুনে নাথান সেই কেক খেয়ে সত্যি অনেক উপভোগ করে। লাঞ্চের পরে শেরি নাথানকে রাতের বেলা আবারও দেখা করার প্রস্তাব দেয়। কিন্তু এখন রাতের বেলা নাথান যখন অনলাইনে তার এক বন্ধুর সাথে গেম খেলছিল, তখন সে শেরির ব্যাপারে তাকে সব কিছু বলে আর বলে যে আজকের রাতে আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি না, আমি আসলে তেমন কোনো ইন্টারেস্টিং লোকই না, ও হয়তো বিরক্ত হয়ে যাবে। কিন্তু তার অনলাইনের সেই বন্ধু বলে, ছাড়ে ভাই, এত ভয় পাস না, যার কথা তুই এতদিন ধরে বলছিস একবার অন্তত দেখা করে আয়। তো বন্ধুর এই কথা শুনে নাথান শেরির সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। আর এখন সেদিন রাতে একটা ক্লাবে শেরির সঙ্গে নাথানের আলাপচারিতার সময় হঠাৎ করেই পেছন থেকে কেউ একজন ডাক দেয়, হে Novocaine. এই ডাকটা দিয়েছিল নাথানের ছোটবেলার স্কুলের এক বন্ধু। সেই ছেলেটা এসে বলে, যারে তুই এখনো বেঁচে আছিস, আমি তো ভেবেছিলাম মরে গেছিস হয়তো। একদম বেহায়ার মতো এসব কথা বলে হেসে হেসে ছেলেটা এখান থেকে চলে যায়। আর ছেলেটার চলে যাবার পরে নাথান শেরিকে জানায় যে স্কুলে যখন তার এই অদ্ভুত অসুখের কথা ছড়িয়ে পড়ে তখন বাকি বাচ্চারা বিনা কারণেই তাকে মারতে থাকে, কারণ তারা তো জানতো যে নাথান ব্যথা পায় না। আর এই লোকটাও ছিল সেই সব ছেলেদের মধ্যেই একজন। হঠাৎ করে নাথানের হাত ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে। তার মানে এখন তাকে টয়লেটে যেতে হবে, কারণ যদি তার ব্লাডার পুরোপুরিভাবে ভরেও যায় আর ফেটেও যায় তবুও সে সেটা টেরই পাবে না। তো যাই হোক, টয়লেট থেকে ফিরে নাথান দেখতে পায় যে শেরি নাথানের স্কুলের সেই দুষ্টু ছেলেটার সঙ্গে অনেক হেসে হেসে কথা বলছে। এটা দেখে বেচারা নাথানের মুখটাই গোমড়া হয়ে যায়। শেরি তখন বলে যে আরে তোমরা পুরনো কথা ভুলে যাও তো, চলো তোমরা একসাথে দুজন ড্রিঙ্কস করো। কিন্তু ড্রিঙ্কস পান করার সাথে সাথে সেই ছেলেটা কাঁচতে কাঁচতে পাগলের মতো হয়ে যায়, কারণ ওটা কোনো মদ ছিল না, ওটা ছিল শেরির প্ল্যান। গ্লাসে ছিল প্রচণ্ড ঝাল মরিচের একটা সসের মিশ্রণ। নাথান তো কিছুই টের পায়নি, কারণ তার তো ব্যথাই হয় না, কিন্তু সেই দুষ্টু ছেলেটার তো অবস্থা কাহিল হয়ে যায়। তো এই ঘটনার পরে ওরা দুজন চলে যায় নাথানের বাড়িতে। সেখানে শেরি নাথানের হাতে একটা ট্যাটু দেখে, কিন্তু এটা শুধু হাতে নয়, তার পুরো শরীর জুড়ে ছড়িয়েছিল। আর অবাক করার ব্যাপার হলো এই পুরো ট্যাটুটাই নাথান নিজে এঁকেছিল।
তো সেদিন রাতে ওরা দুজন একে অপরের অনেক কাছাকাছি চলে আসে। তো পরদিন সকালে যখন নাথান ঘুম থেকে ওঠে তখন তার মুখে হাসি লেগেই ছিল। শেরিকে মনে করে সে প্রথমবারের মতো নিজের খাবার চিবিয়ে খায়। এরপর সে হাসি খুশিভাবে ব্যাংকে চলে যায় এবং শেরির কাছে গিয়ে কিছু কথা বলতে যেতে সে দেখতে পায় যে তিনজন লোক সান্তা ক্লজের ইউনিফর্ম পরে ব্যাংকে ঢুকে পড়েছে। সবাই প্রথমে ভেবেছিল যে এটা হয়তো কোনো প্র্যাঙ্ক, কিন্তু পরক্ষণে একজন গ্যাংস্টার পকেট থেকে একটা বন্দুক বের করে ছাদের দিকে গুলি ছুটতে থাকে। মুহূর্তের মধ্যেই সবাই মাটিতে শুয়ে পড়ে প্রাণ বাঁচাতে। ওদের দলের লিডার হেড ম্যানেজারকে দাঁড় করিয়ে বলে, তাড়াতাড়ি ভল্ট খুলে ফেল। কিন্তু ম্যানেজার বলে যে অ্যালার্ম বেজে গেছে, তিন মিনিটের মধ্যেই পুলিশ চলে আসবে, এখনই এখান থেকে চলে যাও। এই কথায় চোর এতটাই ক্ষিপ্ত হয় যে সে ম্যানেজারকে পিটিয়ে অর্ধমৃত করে ফেলে। পেটাতে পেটাতে ম্যানেজারের চোখের সামনে তার মুখোশটাই খুলে যায়, যার ফলে ম্যানেজার ওর মুখ দেখে ফেলে। আর নিজের পরিচয় ঢাকতে সেই গ্যাংস্টার ঠান্ডা মাথায় ম্যানেজারের মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। এরপর সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নাথানকে ভল্টের সামনে দাঁড় করিয়ে দেয়। সামনে বসের লাশ পড়ে থাকতে দেখে নাথান একেবারেই নিশ্চুপ হয়ে যায়। চোরেরা ওর পেটে একের পর এক ঘুষি মারতে থাকে, কিন্তু নাথানের কোনো রিয়াকশনই নেই, কারণ সে তো ব্যথাই পায় না। এই দৃশ্য দেখে শেরি আর সহ্য করতে না পেরে এগিয়ে আসে নাথানকে বাঁচাতে। তখন চোরদের লিডার শেরিকে ধরে তার মাথায় বন্দুক ঠেকিয়ে দেয়। আর শেরিকে বিপদে দেখে নাথান আর এক মুহূর্ত দেরি করে না, সে ভল্টের কোড বলে দেয়। কোড পাবার সাথে সাথে গ্যাংস্টার নাথানের মাথায় বন্দুকের বাট দিয়ে আঘাত করে এবং সে অজ্ঞান হয়ে যায়। এরপর সেই গ্যাংস্টারেরা ভল্ট থেকে সমস্ত টাকা ব্যাগে ভরে নেয়, কিন্তু পুলিশ নির্ধারিত সময়ের আগেই ঘটনাস্থলে পৌঁছে যায়, যার ফলে নিজেদেরকে বাঁচাতে সেই গ্যাংস্টারেরা শেরিকে বন্দুকের মুখে জিম্মি করে নিয়ে এখান থেকে পালাতে থাকে। পুলিশকে তারা বলে যে বন্দুক ফেলে হাত উপরে তোলো, নয়তো গুলি করে এই মেয়েটাকে মেরে ফেলবো। পুলিশ এমনটা করতে এই গ্যাংস্টারের এতটাই নির্মম ছিল যে সুযোগ পেতেই তারা পুলিশদের দিকেও গুলি চালিয়ে দিচ্ছিল। এদিকে নাথান জ্ঞান ফিরে পেয়ে বুঝতে পারে যে শেরি এখন বিপদে রয়েছে। সে তাড়াতাড়ি দৌড়ে বাইরে চলে আসে। ততক্ষণে বাইরের সকল পুলিশ অফিসারদের উপরে ব্রাশ ফায়ার করে তাদেরকে মেরে ফেলেছিল সেই গ্যাংস্টারেরা। তবে সেখানে একজন আহত পুলিশ অফিসারকে নাথান দেখতে পায়। সে ওই পুলিশকে বাঁচানোর জন্য তার পায়ে নিজের কোমরের বেল্ট বেঁধে রক্তপাত বন্ধ করে দেয়, আর তারপর সেই পুলিশের বন্দুকটা নিয়েই পুলিশের গাড়িতে উঠে চোরকে ধাওয়া দিতে থাকে। চোরেরা যখন দেখতে পায় যে একটা পুলিশের গাড়ি তাদের পেছনে লেগেছে, তখনই তারা নাথানের উপরে গুলি বৃষ্টি শুরু করে দেয়, কিন্তু নাথান থামে না। ফাইনালি নাথানকে চক্রে ফেলার জন্য চোরেরা তাদের দুটো গাড়ি দুই রাস্তায় আলাদা চালিয়ে দেয়। নাথান একটু হিসেব করে আর তারপর দুটো গাড়ির মধ্যে একটা গাড়ির পেছনে ধাওয়া শুরু করে। গাড়ি অনুসরণ করতে করতে সে ঢুকে পড়ে একটা সরু গলিতে, আর সেখানে সে তার বন্দুক তাক করে দাঁড়ায় বেন নামের ওই চোরের সামনে। নাথান বলে যে দেখ ভাই, টাকার সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধু বল শেরি কোথায়, ওকে ছেড়ে দে, আমি এখান থেকে চলে যাব।
কিন্তু বেন মনে মনে ভাবতে থাকে যে এই ব্যাংক ম্যানেজারটা আর কি বা বুঝবে বন্দুক চালানো। এই সুযোগে হঠাৎ করে সে নাথানের উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের ধস্তাধস্তির মাঝে বন্দুকটা ছিটকে গিয়ে পড়ে যায় এক রেস্টুরেন্টের রান্নাঘরের দিকে। বেন তখন একের পর এক গুলি চালায়, কিন্তু নাথান কোনো রকমে প্রাণে বেঁচে যায়। এরপর সে বাঁচার জন্য একটা গরম ফ্রাইং প্যান তুলে বন্দুকের দিকে ছুঁড়ে মারে, যার ফলে বন্দুকটা সোজা গিয়ে পড়ে ফুটন্ত তেলের কড়াইয়ে। তাদের এই রেস্টুরেন্টের রান্নাঘরে মারামারিতে বেন নাথানকে প্রচণ্ড বাজেভাবে পেটাতে থাকে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো প্রতিবারই নাথান উঠে দাঁড়ায়। আর শেষ পর্যন্ত বেন যখন তাকে শেষ করে দেবার জন্য এগিয়ে আসে, তখনই নাথান ফুটন্ত তেল থেকে বন্দুকটা টেনে সরাসরি বেনের মাথায় গুলি চালিয়ে দেয়। একজন মানুষকে মেরে ফেলার ফলে নাথান ভেতরে ভেতরে কেঁপে ওঠে, কিন্তু এখন তো আফসোস করার সময় নেই, এখন শুধু শেরিকে বাঁচাতে হবে। সে বেনের ফোনটা নিজের কাছে রেখে দেয় আর তার হাতে থাকা ট্যাটুর একটা ছবি তুলে নেয়। এরপর বেনেরই গাড়িতে করে সে আবারও রওনা দেয়। গাড়িতে বসে সে তার অনলাইন গেমের বন্ধু রস্কোকে ট্যাটুর ছবিটা পাঠিয়ে বলে যে দ্রুত খুঁজে বের কর ভাই, এই ট্যাটু কোন দোকান থেকে করা হয়েছে। রস্কো তখন তাকে বলে যে ভাই, আমরা শুধু অনলাইনে একসাথে গেম খেলি, বাস্তবে তো আমাদের কখনো সাক্ষাৎই হয়নি, তুই তো আমাকে রীতিমতো মার্ডার কেসে ফাঁসিয়ে দিবি। তবুও নাথান এতটা অনুরোধ করে যে শেষমেশ রস্কো রাজি হয়ে যায়। এদিকে পুলিশ এখন মনে করে যে নাথানও হয়তো ওই ডাকাত দলেরই একজন, কারণ সে ঘটনার পর থেকেই চোরদের দিকে পালিয়ে গিয়েছিল। অন্যদিকে নাথান যায় অর্লো নামের সে বৃদ্ধ লোকটার হার্ডওয়্যার শপে। অর্লো তার অবস্থা দেখে বলে যে দাঁড়াও, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স ডাকছি। কিন্তু নাথান বলে যে আমার হাতে সময় নেই। সে দোকান থেকে একজোড়া কাটার নিয়ে নিজের হাত কেটে নিজের শরীর থেকে গুলি বের করে ফেলে। অর্লো হতবাক হয়ে যায় যে এই লোকটা আদৌ মানুষ তো। তারপর নাথান একটা সুপার গ্লু নিয়ে কাটা জায়গাটাতে লাগিয়ে দেয় আর ডাকাতদের সকল লুট করা টাকার একটা বান্ডেল আর্লোকে দিয়ে বলে যে এটা রেখে দাও, তোমার ঋণ মিটিয়ে ফেলো। বাইরে বেরোতেই তার ফোনে রস্কোর একটা মেসেজ চলে আসে যেখানে ট্যাটুর দোকানের ঠিকানা দেয়া ছিল। নাথান আর দেরি না করে সেই ট্যাটুর দোকানের দিকেই রওনা দেয়। আর এদিকে পুলিশও বেনের মরদেহ খুঁজে পায় আর ওই রেস্টুরেন্টের শেফ তাদেরকে জানায় যে স্যুট বুট পরা একজন লোক এই লোকটাকে মেরে ফেলেছে। এখন পুলিশ বুঝতে পারে যে নাথানই এই লোকটাকে মেরেছে, তাই এখন পুলিশ নাথানকে এই ডাকাতির মাস্টারমাইন্ড মনে করছিল। তবুও একজন পুলিশ অফিসার নাথানকে ফোন করার সিদ্ধান্ত নেয় এবং অবাক করার ব্যাপার হলো নাথান সেই ফোন রিসিভও করে। এই কারণে পুলিশেরাও একটু বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ যদি সে সত্যি অপরাধী হতো তাহলে ফোন অবশ্যই বন্ধ রাখত। নাথান ফোনে তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে দেখুন স্যার, আমার টাকার সাথে কোনো সম্পর্ক নেই, আমি শুধু আমার শেরিকে বাঁচাতে চাই। ওই একমাত্র মেয়ে যে কিনা আমার এই নিষ্প্রাণ জীবনে একটা অর্থ এনে দিয়েছে, আমি তার জন্য সব কিছু করতে রাজি। কিন্তু কল চলাকালীন সময়েই পুলিশ তার অবস্থান শনাক্ত করে ফেলে। আর অন্যদিকে বাকি দুই ডাকাত তাদের গোপন আস্তানায় বসে বসে ভাবছিল যে বেন এখনও কেন এখানে পৌঁছায়নি। আন্দ্রে নামের একজন ডাকাত, যে কিনা ছিল বেনের বড় ভাই, সে অনেক চিন্তায় পড়ে যায় যে না জানি তার ভাইয়ের সাথে কি হয়ে গেল।
কিন্তু সাইমন নামের আরেকজন ডাকাত ছিল একেবারেই নিশ্চিন্ত। সে বলছিল যে বেন আসবেই, কোনো চিন্তা করো না। এসব কথাবার্তা শুনে হঠাৎ করে শেরি রেগে গিয়ে বলে যে তোমরা দুজন চুপ করো। আর এখানে আমরা জানতে পারি যে শেরি নিজেও শুরু থেকেই এই ডাকাত দলের সাথেই ছিল, তবে সে খুবই বিরক্ত ছিল কারণ সাইমন তাকে বলেছিল যে এই প্ল্যানে কেউ আহত হবে না, কিন্তু বাস্তবে সাইমন হেড ম্যানেজারকে খুন করে ফেলেছে। এই নিয়ে শেরি প্রতিবাদ করতেই সাইমন চিৎকার করে বলে যে এত সব কিছু হতোই না যদি তুই নিজের কাজ ঠিক মতো করতে পারতি। তুই যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাছ থেকে সেই কোডটা বের করে নিতে পারতি তাহলে এত কিছু করতেই হতো না। আসলে শুধু সেই সিন্দুকের কোড বের করার জন্যই শেরি নাথানের কাছাকাছি গিয়েছিল। ওদিকে নাথান ততক্ষণে পৌঁছে যায় সেই ট্যাটুর দোকানে, যেখানে ট্যাটু আঁকত একদম পাহাড় সম চেহারার এক বিশাল দেহি লোক। নাথান তাকে তার বুকে থাকা ফাঁকা জায়গাতে তার মোবাইলে তোলা বেনের ট্যাটুটা আঁকার কথা বলে দেয়। সে নিজেকে বেনের বন্ধু দাবি করে এবং সেই ট্যাটু আর্টিস্টের কাছ থেকে বেনের কিছু তথ্য জানার চেষ্টা করে, কিন্তু তার কথাবার্তা শুনে সেই ট্যাটু আর্টিস্টের সন্দেহ হয় যে নাথান হয়তো বেনের কোনো বন্ধু নয়, সে মিথ্যে কথা বলছে। তাই সেই আর্টিস্ট ধীরে ধীরে একটা ছুরি তুলে নেয়, কিন্তু ততক্ষণে নাথান তার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে গেছে। হঠাৎ করে পাশ থেকে সেই ট্যাটু আর্টিস্টের বউ এসে একটা লোহার রড দিয়ে নাথানের হাতে থাকা বন্দুকটা ছুঁড়ে ফেলে দেয়। তারপর শুরু হয় এক ভয়ঙ্কর হাতাহাতি, নাথান বনাম সেই দানবাকৃতির ট্যাটু আর্টিস্ট। নাথান বারবার আঘাত করলেও সেই লোকটার শরীরে কোনো প্রভাবই পড়ছিল না। শেষমেশ নাথান তার ব্যথা অনুভব না করার সুপার পাওয়ারটা কাজে লাগিয়ে দেয়। সে তার মুঠোর ভেতরে ভাঙা কাঁচ চেপে ধরে এবং সোজা সেই লোকটার চোখে আঘাত করে দেয়। এরপর সে মৃত্যুর হুমকি দিয়ে বেনের পুরো নাম জেনে নেয়। আর তথ্য জোগাড় করতে করতে নাথান বেনের বাড়ির ঠিকানাটাও বের করে ফেলে। আর এইসব যেন সে ভুলে না যায় তাই সেই ঠিকানাটা নিজের হাতের তালুতে ট্যাটু করে নেয়। এদিকে চোরদের আস্তানায় বেনের ভাই আন্দ্রে বলে যে বেন এতক্ষণেও কেন আসলো না, ওর কোনো বিপদ হয়নি তো? আমি আমার ভাইয়ের বাড়িটা একবার ঘুরে দেখতে চাই। কিন্তু তখনই সে বাড়ির ভেতরে ঢুকে যায় নাথান। সে খুঁজতে থাকে এমন কিছু যেটা তাকে শেরির কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো বাড়ির ভেতরে ছিল একের পর এক লুকানো বিভিন্ন ফাঁদ, যেগুলোর আঘাতে সাধারণ কেউ হলে হয়তো বাঁচতই না, কিন্তু নাথান তো আর সাধারণ কেউ না। তাই একটা তীর তার পায়ে গিয়ে ঢুকে পড়ে, কিন্তু ভাইয়ের মুখে তো কোনো ব্যথার ছাপও ছিল না। তবুও সে সাবধানে প্রতিটা পদক্ষেপ ফেলতে থাকে। শীঘ্রই সে সেখানে একটা আর্মির ইউনিফর্ম দেখতে পায়, অর্থাৎ বেন নিশ্চয়ই আগে আর্মিতে জব করত। সে যখন সেখানে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল তখনই তার পা একটা ফাঁদে জড়িয়ে যায় আর সে সোজা ছাদের সঙ্গে উল্টোভাবে ঝুলে পড়ে। সে তৎক্ষণাৎ রস্কোকে ফোন করে বলে যে ভাই এখানে চলে আয়, আমি একটা ফাঁদে আটকা পড়ে গেছি।
কিন্তু রস্কো সরাসরি না করে দেয়। তখন নাথান আবেগে বলে, জীবনে কোনো দিন আমার কোনো বন্ধু ছিল না। তুই হয়তো ভাবিস যে আমি আর তুই শুধু গেম খেলার পার্টনার, কিন্তু আমার দিক থেকে তুই আমার একমাত্র বন্ধু। এই আবেগময় কথাগুলো শুনে রস্কো আর না করতে পারে না, তাই সে রাজি হয়ে যায় তাকে সাহায্য করার জন্য। আর ঠিক তখনই আন্দ্রে এসে হাজির হয় সেই বাড়িতে। সে একে ঝলকেই বুঝে যায় যে এই বাড়িতে নিশ্চয়ই কেউ ঢুকেছে। আর ড্রয়িং রুমে ঢুকতেই সে দেখতে পায় যে নাথান ছাদের সঙ্গে উল্টো হয়ে ঝুলে আছে। নাথান সাথে সাথে অভিনয় শুরু করে যে ভাই আমাকে ছেড়ে দাও, আমি ভুল করে এই বাড়িতে ঢুকে পড়েছি, আমি একজন ছোটোখাটো চোর, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। কিন্তু আন্দ্রে তার হাতে লেখা সেই ঠিকানার ট্যাটুটা পড়ে ফেলে, সে সব কিছু বুঝে যায়। আর ঠিক তখনই সাইমন তার ফোনে কল করে আন্দ্রেকে জানায় যে তোর ভাইকে একজন স্যুটবুট পরা লোক নির্মমভাবে মেরে ফেলেছে। এটা শুনে আন্দ্রে তো রাগে ফুঁসে ওঠে। সে বুঝে যায় যে এই লোকটা নিশ্চয়ই তার ভাইকে মেরে এখানে এসেছে, তাই সে এবার নাথানকে টর্চার করে মেরে ফেলতে চায়। সে এক এক করে নাথানের সকল নখগুলো উপড়ে ফেলতে থাকে, শরীর কেটে ফেলতে থাকে। আর নাথান তখন ব্যথার অভিনয় শুরু করে যে না ভাই ছেড়ে দাও প্লিজ, ব্যথা পাচ্ছি ভাই। এইসব কিছুর মধ্যে আন্দ্রে যখন নাথানের চোখ তুলে নিতে যাচ্ছিল তখনই পেছন থেকে রস্কো এসে আন্দ্রেকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। নাথান তো রস্কোকে দেখে অবাক হয়ে যায়, কারণ আগে সে ফোন করে নাথানকে বলেছিল যে সে নাকি ছয় ফুট চার ইঞ্চি লম্বা, চুল এত বড় যে বেনি করে রাখা যাবে। কিন্তু সামনে এসে নাথান দেখে যে লোকটা ছিল মোটা সোটা আর টাকলা। সে একটু হেসেই ফেলে। আর এইসব কিছুর পরে তারা যখন ঘর থেকে বের হতেই যাচ্ছিল ঠিক তখনই আন্দ্রের জ্ঞান ফিরে আসে। ফের এক দফা মারামারি শুরু হয়ে যায়। আন্দ্রে তাদের উপরে বেশ ভালোভাবে চেপে বসে, কিন্তু শেষমেশ নাথান তার পায়ে গেঁথে থাকা সেই তীর টেনে নিয়ে সোজা আন্দ্রের মাথার আর পার গেঁথে দেয়। রস্কো এরপর নাথানের ক্ষতস্থান পরিষ্কার করে, ব্যান্ডেজ করে। সে বলে যে চলো এবার পুলিশের কাছে আত্মসমর্পণ করে দাও। কিন্তু নাথান বলে যে না ভাই, এখন যদি আত্মসমর্পণ করি তাহলে ওরা আমাকে থানায় নিয়ে যাবে, হাজারটা প্রশ্ন করবে, আর এই সময় যদি শেরির কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। এদিকে পুলিশ ইতিমধ্যে নাথানের লোকেশন ট্র্যাক করে ঘটনাস্থলে পৌঁছে গেছে। আর হঠাৎ করে তারা দেখতে পায় যে নাথান স্কুটার নিয়ে পালানোর চেষ্টা করছে। দ্রুত গিয়ে তারা তাকে ধরে ফেলে, কিন্তু পুলিশেরা জানতই না যে এটা আসলে নাথান নয়, বরং তার জামা কাপড় পরে থাকা রস্কো ছিল। পুলিশ রস্কোকে ধরতে সে কাঁদো কাঁদো গলায় বলে যে স্যার আমাকে প্লিজ মারবেন না, দরকার হলে আমি নাথানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি আছি। এদিকে আসল নাথান পৌঁছে গেছে গ্যারেজের সামনে। গ্যারেজের ভেতরে তখন সাইমন আর শেরি পালিয়ে যাবার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু এবার শেরি সোজা জানিয়ে দেয় যে আমি আর তোমার সঙ্গে কোথাও যাব না। চুরি করা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন তুমি একেবারে সাইকো হয়ে গেছো। তুমি এখন মজা পাওয়ার জন্য মানুষকে মেরে ফেলতে পারো। আমি এইসবের অংশ হতে চাই না। ঠিক তখনই হাতে বন্দুক নিয়ে সামনে এসে দাঁড়ায় নাথান। সে সাইমনকে বলে যে শেরিকে এক্ষুনি ছেড়ে দাও। সাইমন অবাক হয়ে বলে যে আরে তুই তো সেই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেই থেকে তাহলে তুই আমাদের পেছনে লেগে আছিস কার জন্য? এই মেয়েটার জন্য? আরে ও তো আমার বোন হয়। এইসব কথা শুনে শেরি তার ভাইকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে আরও বলে যে শুরু থেকে এই মেয়েটা তোকে পাগল বানিয়ে চলেছে। ও শুধু তোর সাথে প্রেম করেছিল তোর কাছ থেকে ভল্টের কোড নেবার জন্য। এই সময় পেছন থেকে শেরি বলে যে হ্যাঁ, শুরুর দিকে সব কিছু প্ল্যানই ছিল, কিন্তু আমরা একসাথে যেসব মুহূর্ত কাটিয়েছি সেগুলো আমার কাছে অনেক বড় ছিল। এই কথাগুলো শুনে নাথানের মনে এক ধরনের ভাঙচুর শুরু হয়ে যায়। এই সুযোগে সাইমন নাথানের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে তাকে পিটিয়ে অজ্ঞান করে ফেলে। তারপর টেনে হিচড়ে তাকে নিয়ে যায় একটা গাড়ির নিচে। সে ঠিক করেছিল যে গাড়ির পুরো ওজন উঠিয়ে দেবে নাথানের মাথার উপরে, কিন্তু ঠিক সেই মুহূর্তে সামনে এসে দাঁড়ায় শেরি। সে কাঁদতে কাঁদতে বলে যে তুমি চলে যাও, যা টাকা পয়সা নিতে চাও সব কিছু নিয়ে নাও, আমি কিচ্ছু চাই না, শুধু ওকে বাঁচতে দাও। কিন্তু সাইমন কিছুতেই রাজি হয় না। সে উল্টে শেরির কপালে বন্দুক ঠেকিয়ে দেয়, কিন্তু কিছু করার আগে পেছন থেকে পুলিশ এসে সরাসরি সাইমনকে গুলি করে দেয়। পুলিশ শেরিকে গ্রেফতার করে ফেলে আর নাথানকে স্ট্রেচারে তুলে হাসপাতালের জন্য রওনা দেয়। কিন্তু হঠাৎ করে সাইমন আবারও উঠে দাঁড়ায়। এবার সে একের পর এক গুলি ছুটতে থাকে, যেন যাকে সে সামনে পাবে তাকেই মেরে ফেলবে। এমনকি সে নাথানের অ্যাম্বুলেন্সটাও ছিনতাই করতে গিয়ে ড্রাইভারকে গুলি করে মেরে ফেলে, কিন্তু সে জানতই না যে সেই অ্যাম্বুলেন্সের পেছনেই নাথান ছিল। এদিকে শেরি নাথানকে বাঁচাতে পুলিশের গাড়ির চাবি নিতে যায়, কিন্তু সেখানে তাকে বন্দুক তাক করে ধরে ডিটেকটিভ মিনসি। সে বলে যে তুমি একা যাবে না, আমিও তোমার সাথেই যাব। রস্কো তখনও ওই গাড়ির পেছনে বসা ছিল। শেরি তখন জানায় যে আমি জানি আমার ভাই কোথায় যাচ্ছে। অন্যদিকে সাইমন অ্যাম্বুলেন্স চালাচ্ছিল, কিন্তু পেটে সেই গুলির যন্ত্রণায় সে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। তার গোঙানি শুনেই স্ট্রেচারে পড়ে থাকা নাথান বুঝে যায় যে কিছু একটা গণ্ডগোল হতে চলেছে। তার হাত তখনও হ্যান্ডকাফ দিয়ে সেই স্ট্রেচারের সাথে আটকানো ছিল, আর তখনই একটা তীব্র বাঁক আসতে নাথান স্ট্রেচার থেকে নিচে পড়ে যায়। আর তখনই সাইমন টের পেয়ে যায় যে নাথান এখানে আছে। সাইমন ভেবেছিল যে এবার নাথানকে শেষ করেই ফেলবে। নাথান তখন ধীরে ধীরে পেছনের দিকে একটা আগুন নিয়ন্ত্রক যন্ত্রের কাছে পৌঁছায়। ওটা দিয়ে সে নিজের বুড়ো আঙুলের হাড় ডিসলোকেট করে হ্যান্ডকাফ খুলে ফেলে। সাইমন আচমকা স্ট্রেচারের দিকে গুলি ছুড়ে দেয়, কিন্তু ততক্ষণে নাথান নিজের হাত ছাড়িয়ে নিয়েছে। গাড়ি চালাতে চালাতে সাইমনের হাত থেকে বন্দুকটা পড়ে যায়, আর সেই বন্দুক এবার উঠে আসে নাথানের হাতে।
কিন্তু সাইমন জানতো যে নাথান একজন ভালো মানুষ। সে জানতো যে নাথান কখনো কাউকে গুলি করে মারতে পারবে না, সে শুধুই আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে পারে। এদিকে শেরি জানায় যে তাদের প্ল্যান ছিল বোটে করে পালিয়ে যাবার, তাই তার ভাই নিশ্চিতভাবেই সেই বোটের দিকেই যাচ্ছে। অন্যদিকে নাথান অ্যাম্বুলেন্সে শক দেবার একটা যন্ত্র খুঁজে পায়। সে সেটা নিজের গায়ে লাগিয়ে হঠাৎ করে নিজের হাত শেরির মুখে ছুঁয়ে দেয়, আর সেই তীব্র বৈদ্যুতিক শকে সাইমনের হাত থেকে গাড়ির নিয়ন্ত্রণ ছুটে যায়। অ্যাম্বুলেন্স গিয়ে উল্টে পড়ে। সাইমন গর্জে উঠে গাড়ি থেকে বেরিয়ে আসে, আর সে এবার নাথানকে চিরতরে শেষ করে দেবার জন্য পেটাতে থাকে। আর ঠিক সেই সময় শেরিও ঘটনাস্থলে পৌঁছে যায়, আর এখানে ডিটেকটিভ মিনসি এবার তার হাতে নিজের বন্দুকটা তুলে দেয়। শেরি তখন মিনসিকে বলে যে হ্যাঁ, আমি জানি ও আমার ভাই ঠিকই, কিন্তু ও এখন একটা জানোয়ার হয়ে গেছে, ওকে ছেড়ে দেয়া যাবে না, আমি নিজে ওকে মারব। ততক্ষণে মিনসিও গুলিবিদ্ধ ছিল, তাই শেরি রস্কোকে বলে যে তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলে যাও। অন্যদিকে সাইমন তখন পর্যন্ত নাথানকে এক টানা পেটাতে থাকে। যদিও নাথান ব্যথা টের পায় না, তবুও এবার তার শরীরে দাঁড়ানোর মতো শক্তিটুকুও অবশিষ্ট ছিল না। সাইমন যখন শেষ আঘাতটা তাকে করতেই যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে শেরি এসে তার বুকে গুলি করে দেয়। তবে সাইমন তখনও মরেনি। সে সাথে সাথে উঠে শেরির দিকে ঝাঁপিয়ে পড়ে। শেরির হাত থেকে বন্দুকটা ছিটকে যায়, আর তারপর সে নিজেই নিজের বোনকে অমানসিকভাবে মারতে শুরু করে। নাথান হয়তো নিজের শরীরের ব্যথা টের পায় না, কিন্তু শেরির কষ্ট দেখে মানসিকভাবে সে প্রচণ্ড ব্যথা পাচ্ছিল। সে ধীরে ধীরে হামাগুড়ি দিতে দিতে অ্যাম্বুলেন্সের এক কোণাতে রাখা মেডিকেল ব্যাগের কাছে পৌঁছে যায়। সেখান থেকে সে একটা অ্যাড্রিনালিন ইঞ্জেকশন বের করে নিজেই নিজের পায়ে ঢুকিয়ে দেয়। এদিকে সাইমন শেরিকে শেষবারের মতো মারার জন্য এগিয়ে আসে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে এসে নাথান তাকে একেবারে শেষ করে ফেলে। কিন্তু এবার আর তার শরীর কোনোভাবে এসব কিছু সহ্য করতে পারছিল না। সে শেরির কোলে মাথা রেখে ধীরে ধীরে অজ্ঞান হয়ে যেতে থাকে। আর শেষ মুহূর্তেও সে শেরিকে বলে দেয়, আমি তোমাকে ভালোবাসি। আর শেরি নিজের সমস্ত ভুলের জন্য তার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর তারপর যখন নাথান চোখ খোলে, তখন সে ছিল হাসপাতালের একটা কেবিনে। রস্কো তখনও তার পাশেই বসেছিল, আর সে নাথানকে জ্ঞান ফিরে আসতে দেখে অনেক খুশি হয়ে বলে যে ভাই, তুই কি জানিস তোর একসাথে হার্ট অ্যাটাক হয়েছিল, ব্রেন ড্যামারেজ, ব্লাড লস এবং থার্ড ডিগ্রি বার্নসের সাথে সাথে দশ বিশটা হাড্ডি ভাঙা সহ আরও কত কিছু হয়েছে, আমরা সেটা নিজেরাই জানি না। কিন্তু ডাক্তার বলেছে যে তুই ঠিক হয়ে যাবি, এখন শুধু বিশ্রাম নে। আর ঠিক তখনই সেখানে চলে আসে ডিটেকটিভ মিনসি। নাথানকে জীবিত দেখে সে অনেক খুশি হয়ে যায়। সে জানায় যে তুমি একজন পুলিশ অফিসারের প্রাণ বাঁচিয়েছ, তাই সকল সাক্ষ্য মিলিয়ে আদালত তোমাকে মাত্র ছয় মাসের হাউস অ্যারেস্টের সাজা দিয়েছে।
আর যেহেতু নাথান এখনও হাসপাতালের বেডেই বিশ্রামে আছে, তাই এই সাজাটাও সে এখানেই কাটাবে। শেরিও জেলে চলে গেছে, তবে মাত্র এক বছরের জন্য। আর সিনেমার একদম শেষের দৃশ্যে দেখা যায় যে নাথান শেরির জন্মদিনে জেলে গিয়ে তার সঙ্গে কেক কাটছে। আর খুব শীঘ্রই শেরিও মুক্তি পাবে, আর এবার তারা দুজন একসাথে থাকবে সারা জীবনের জন্য। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বিদায় নেবার আগে আবারও বলি যে আমার ফেসবুক পেজটা অবশ্যই চেক আউট করবেন, যেটা পিন কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।